এক হাজার টাকা নেন, আমার পাঁচ হাজার টাকা নেন, আমার পাঁচশো ইট নেন, নিয়ত করে যান। নাম্বার তিন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যে ইলম হাসিল করে আর অপরের কাছে পৌঁছে দেয়। এই আলেম উলামারা যারা মাদ্রাসায় তালিম দিচ্ছে, যারা আমরা জলসা করছি, যারা দাওয়াতের মেহনত করছে এবং এই জলসায় আপনারা এসছেন, আমি বলে গেলাম শিরক করা পাপ, আমি বলে গেলাম এই কাজটা হারাম, এই কথাটা আপনি আপনার বন্ধুর কাছে পৌঁছালেন, আপনার ভাইয়ের কাছে পৌঁছালেন, আপনার প্রতিবেশীর কাছে পৌঁছালেন, আপনার মায়ের কাছে পৌঁছালেন, বোনের কাছে পৌঁছালেন, বোনকে গিয়ে বললেন তুমি তো জলসা শুনতে যাওনি, আমি গিয়েছিলাম, পর্দা করা ফরজ, কাল থেকে তুমি পর্দা করো, আমি ইলামবাজার থেকে একটা বোরকা কিনে এনে দিচ্ছি, বোরকা পরিধান করো, নিজেকে ঢেকে নাও। এই যে দাওয়াতটা দিবেন, শুধু আপনি একা নেকি নয়, আমি ইয়াসিন নেকি পাবো, আপনার বোন নেকি পাবে আমল করার কারণে। সে যদি আরো কেউ কি দাওয়াত দেয়, ইয়াসিন সাহেবের মুখ থেকে শুনেছি তিনি বলেছেন পর্দা করা ফরজ, অর্থাৎ বোরকা পরবে মা, পর্দা করো, নিজেকে ঢেকে নাও। সেই মেয়েটা যখন আমল করবে, আপনি যখন শুনে গেছেন কবরে সিজদা করা হারাম, গাছের সামনে সিজদা করা হারাম, আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাওয়া হারাম, এই মেসেজটা যখন আপনার বন্ধুকে পৌঁছাবেন, আপনার আত্মীয়কে পৌঁছাবেন, আপনিও সদকার নেকি পাবেন, আমিও পেতে থাকবো। এইটা হচ্ছে তৃতীয় নম্বর মারাত্মক সদকা, একে অপরকে নামাজের দাওয়াত দেন সদকা। আপনারা সকলে নিয়ত করুন যে আমরা আমাদের নেক সন্তান তৈরি করব, বলুন ইনশাআল্লাহ। নামাজের তালিম, দিনই তালিম দেন। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সব হবে, কিন্তু তার কাছে যেন দিন থাকে, কোরআনের তালিম থাকে, তার কাছে যেন দিনই তালিম থাকে, তার কাছে যেন নামাজটা থাকে। বাকি ডাক্তার, ব্যারিস্টার, উকিল, হাকিম সব হোক, কোনো অসুবিধা নাই, ইসলামে বাধা নেই, সব পদ নেবে। আপনার মেয়ে ডাক্তার হয়ে যাক, আপনার মেয়ে প্রফেসর হোক, যেন তার তারবিয়ত থাকে, তার মধ্যে পর্দার একটা বিধান তার কাছে থাকে, ইসলামী শরিয়া যেন তার কাছে থাকে। এইরকম একটা সিস্টেমেটিক্যাল আপনি নিয়ে আসুন। আপনারা সকলে দোয়া করবেন কার জন্যে? নিজের পরিবারের জন্যে, নিজের বাপ মায়ের জন্যে, নিজের সমাজের জন্যে, নিজের গ্রামের জন্যে। আজকে মুসলমান আমরা কি, আপনি চিন্তা করবেন, আমি কি সত্যিকারী মুসলমান হতে পেরেছি? আমি কি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আমার বাড়িতে আমার মধ্যে বাস্তবায়িত করতে পেরেছি? আপনি এই চিন্তা ধারালেন।
এই চিন্তা করুন কাল থেকে। আপনার পরিবারে গিয়ে পরিবারের সকল ব্যক্তিকে তাকান, আপনার স্ত্রীকে দেখুন, মেয়েকে দেখুন, সন্তানকে দেখুন, আর তাদের দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করুন যে আমার মেয়েকে আমি কি সৎ করতে পেরেছি, আমার মেয়েকে আমি পর্দায় আনতে পেরেছি, আমার মেয়ে কি দিনের উপরে টিকে আছে, আমার মেয়ে কি নামাজি। আপনি শ্বশুর বাড়িতে দেখুন আপনার বৌমা কি নামাজ পড়ছে, আপনার বৌমারা কি কোরআন তেলাওয়াত করছে, আপনি তাদেরকে দাওয়াত দেন। আরে বৌমা তুমি তো কোরআন জানো, বাড়িতে কোরআন পড়ো, বরকত হবে, কামায় বরকত হবে, বাড়িতে বালা মুসিবত দূর হবে, নামাজটা ছাড়ো না, নামাজটা পড়ো। এই দাওয়াত আপনি দেন কাকে? আপনার নিজের পরিবারকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে দাও দাও, আর তাদেরকে এই ধরনের পাপ থেকে বাঁচাও, জাহান্নামের আগুন তাদেরকে বুঝাও, জাহান্নামের ভয়াবহতা বুঝাও। জাহান্নাম একটা মারাত্মক জায়গা যেখানে আল্লাহ নিক্ষেপ করবেন। ওই জায়গা থেকে বাঁচতে গেলে তুমি মমিন হও, তুমি মমিনা হও, তুমি নামাজি হও, তুমি দিনদার হও, তোমার ব্যবহার যেন সুন্দর হয়, তোমার কথাবার্তা যেন সুন্দর হয়, তোমার ব্যবহার যেন মিষ্টি হয়। তুমি এইভাবে নিজেকে চলাফেরা করাও, নিজেকে চলতে শিখো। কিভাবে? দিনের ওপরে প্রতিষ্ঠিত হয়ে নিজেকে চালান। সবাই নিয়ত করুন ইনশাআল্লাহ, এই কাজ করবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। একদম। আজকে দেখুন পশ্চিম বাংলায় অনেকজনের হিংসা হচ্ছে। আলামিন মিশনগুলো যে মেহনত করেছে সমাজের প্রতি, তাদের যে অবদান বলে বোঝানো যাবে না। আমি বহু ডাক্তারকে দেখলাম, কোথা থেকে পড়ে পড়ে এসছো? বর্ধমানে আলামিন মিশনের স্টুডেন্ট, এত বড় বড় দাড়ি রেখেছে ডাক্তার, পাঁচ ওয়াক্তের নামাজি। তা না হলে এমনও ডাক্তার দেখিয়ে দেবো মুসলিম ঘরে সালাম দিলে হারাম করে উত্তর দেয় না, নাস্তিক। কেন? তার পরিবেশটাই ওটা ছিল যেখানে সে মানুষ হয়েছে। কিন্তু একটা ছাত্র আলামিন মিশনে যখন পড়াশোনা করেছে তখন তাকে নামাজের তরবিয়ত দেয়। আমি কয়েকটা আলামিন মিশন পরিদর্শন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য খানাও খেয়েছি আমাদের বাঁকুড়া কাঁটাদিঘি মিশনে। আমি খানা খেয়েছি একদিন গিয়ে, আমাকে নাস্তা করিয়েছে, খানা খাইয়েছে, ছেলেদের পরিবেশ দেখেছি, মসজিদ আছে, নামাজ হয়, কয়েকটা আলেম রাখা হয়েছে। কেন? কোরআনের আলেম হাফেজ রাখা হয়েছে তাদেরকে কোরআনের তালিম দেওয়ার জন্য, কোরআনের শিক্ষা, এবং ছাত্ররা নামাজ পড়ছে কিনা এটাও দেখা হচ্ছে। নামাজ অবশ্যই পড়তে হবে।
নামাজটাও দেখা হচ্ছে, নামাজ পড়ছে কিনা, এটা লক্ষ্য রাখা দরকার। আপনি বাড়িতে যাচ্ছেন, ফজরের সময় উঠছেন, ওই এরকম বাপ তো খুব কম আছে। ছেলের তেরো বৎসর বয়স হয়ে গেল, পনেরো বৎসর, কবার দাওয়াত দিয়েছেন, ভোরের বেলায় ছেলে ঘুমুচ্ছে, বাপ মনে মনে ভাবছে আমার ছেলের ঘুমের ডিস্টার্ব করা যাবে না। তার থেকে বড় নেমো খারাম আর ওই দুশ্মন বাপ পৃথিবীতে কেউ নেই। সে হচ্ছে তার সন্তানের দুশ্মন, যে ফজরের সময় নামাজ পড়তে তো নিজে উঠে, কিন্তু তার সন্তানকে উঠাবার জন্য তার গায়ে বাজে যে আমার সন্তানের ঘুম ভেঙে যাবে, ঘুমটা হবে না, সকালবেলায় টিউশন আছে। আরে বোকা, আমরা মাদ্রাসায় জিজ্ঞেস করুন আলেম দিকে, ফজরের আগে হিফজের যারা কোরআন হিফজ করে হাফেজ হয়, তাদের সবকটা আমরা ফজরের আগে শুনি। কেন? ফজরের সময় ব্রেন খালি থাকে। আপনার সন্তানকে ফজরে উঠিয়ে দেন, ফজরের নামাজটা পড়বে, নামাজ পড়ার পরে তারা কি করবে? সে পড়তে বসবে, তার ব্রেন খালি থাকবে, সব পড়াটা তার ব্রেনে ধরবে। ওই জন্য আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আল্লাহ তাআলা এই গ্রামের যে যুবক ভাইয়েরা মেহনত করে আজকে জালসাকে দিয়েছে, আল্লাহ তাদের জানে মালে ইজ্জতে বরকত দেখ, তাদের কারোবারে বরকত দেখ, তাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, তাদের হায়াতে আল্লাহ বরকত দেখ। সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। খাস করে আমি একটা অনেক বড় মেয়েদের নার্সারি স্কুল থেকে একবারই মল্লা পাস পর্যন্ত ক্লাস টেন থাকবে, তারপরে হাফেজ হবে, তারপরে মোল্লা হবে, সেই মেয়ে ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম, তার ব্রেন মোতাবেক সে হবে। একটা বড় মাদ্রাসা তৈরি করছি, স্কুল মাদ্রাসা, মেয়েদের কাজ শুরু হয়ে গেছে, দারে আর কাম আমার গলসি থানাতেই হচ্ছে। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর দিলেন না।